আসসালামু আলাইকুম, এসআরএম এর পক্ষ থেকে আরেকটি সেল আপ সেল পোস্ট তো নিয়ে আসলাম ইগনিটর হিরো দুই হাজার তেইশের মডেল, একবারে সুপার কন্ডিশন, মাত্র বারো হাজার কিলো রান। তো যারা পুরাতনের দামে নতুন গাড়ি কিনতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি দেখবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত বলার আগে চলুন ভিডিওটি দেখানো যাক। এই গাড়ির কন্ডিশন, এই চাকা, এটা C B S system brake condition, engine untouch, পিসের চাকা, লুক, মিরপুর বিআরটি, একেবারে ফ্রেশ কন্ডিশন, দুই বছরের পেপারস করা, ট্যাক্স টোকেন আপডেট। পাশের লুকটা দেখেন। যারা পুরাতনের দামে নতুন গাড়ি খুঁজছেন অবশ্যই তাদের জন্য গাড়িটি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর গাড়িটির প্রাইস দিচ্ছি নব্বই হাজার টাকা, দুই হাজার তেইশের মডেল, বারো হাজার কিলো রান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসআরএম এর সাথে থাকবেন।